সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিহু আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল ছটা, আর এখন মোটামুটি পাঁচটায় ঘুম থেকে উঠলেও পাঁচটার সময় কিন্তু ঘুম থেকে ওঠার পরেই জানলা দরজাগুলো না খোলা যায় না, জানো তো, তখন কিন্তু মোটামুটি অন্ধকার অন্ধকার মতোই থাকে। যেহেতু এখন শীতের বেলা, তাই দিনের বেলাটা কিন্তু অনেকটাই ছোট আর রাতের বেলা দিকটা কিন্তু আবার অনেকটাই বড়, মানে তাড়াতাড়ি করে সন্ধে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে রাতটা আর কাটতেই চাইছে না। যাই হোক, এখন সকালে ঘুম থেকে উঠে বাইরের কাজগুলো সমস্তটাই কমপ্লিট করেছিলাম। তার আগে কিন্তু কিশমিশ ভেজানো জল খেয়েছি। সমস্তটা করার পর এখন চলে এসেছি ঘরের মধ্যে ধাপে ধাপে কাজগুলো সমস্তটা একের পর এক সেরে নিতে। সকালে ঘুম থেকে ওঠার পর চারিদিকে জানলাগুলো না ঝটপট করে খুলে দিই, আর এই ঘরের জানলাগুলো তখন তো খোলা হয় না, কারণ কেউ না কেউ ঘরেতে ঘুমায়, তাই সেই কারণে এখন কিন্তু জানলাগুলো খুলে দিলাম। আর আমার যেহেতু এই বক্সের মতো জানলা, তাই জানলার মানে এই যে যে স্ল্যাবটা আছে না, তাতে না বেশ ভালো ধুলো টুলো জমে সারাদিনের মধ্যে। তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার পর জানলা খুলেই কিন্তু আগেই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই, গ্রিলটা একবার মোছামুছি করে দিই, নয়তোবা এই যে দেখলে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে দিলাম, কি বলতো সেই ছোট্ট ছোট্ট মাকড়সাগুলো আছে না, ওগুলো না মানে খুব ঝুল ফেলে আর কি, মানে ঝুল ফেলে বলতে খুব জাল করে, তো ওই জালের মধ্যেই ধুলো আটকে একটা ঝুলের সৃষ্টি হয়। তো সেই কারণে প্রত্যেক দিনই চেষ্টা করি যে বিছানাটা যখন গোছাই তার আগে জানলাটা খুলে দিয়ে জানলার ওই স্ল্যাবটা ঝেড়ে দিই, তারপরে গ্রিলগুলো ঝেড়ে দিই। এতে করে না মানে প্রত্যেক দিন যদি টুকটুক করে এই কাজগুলো করতে থাকো তাহলে সময়টাও অনেকটাই কম লাগে, আর ঘর বাড়ি তো এমনিই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখন দেখো বিছানাটার চাদরটা বেশ টান টান করে পেতে নিয়ে বালিশগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে আর কি বিছানাটা পরিপাটিভাবে গুছিয়ে নিলাম। ঘরের মধ্যে বিছানাটা অগোছালো থাকলে যতই সারা ঘরের আশপাশটা তোমার গোছানো পরিচ্ছন্ন থাক না কেন, ঘরটা না ঠিক একটা সেই অগোছালো অগোছালো ধরনের লাগে। তাই আমাদের প্রত্যেক গৃহিণীরই নজর দিতে হয় আগের বেডরুমের বেডটার দিকে। দেখো পুরনো ছেঁড়া চাদর হোক ঠিক আছে, তবুও সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো সবসময় তো আমাদের পক্ষে সম্ভব নয়, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব নয় যে আজ একটা কাল একটা নতুন নতুন চাদর মানে বেড কভার পাতা আর কি। তো যেটাই আমাদের কাছে থাকুক না কেন, যে বেড কাভারই থাকুক না কেন, সেটা যেন নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেটা হলেই চলবে। তখনও কিন্তু দেখবে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে।
আর এখন দেখো চলে এসেছি এই যে আমার ঘরের যে ছোট্ট একটা সোফা চেয়ার আছে, এটাকে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে সব সময়ের জন্য ফাঁকা রাখার চেষ্টা করি। কিন্তু কি বলতো, কোনো কোনো সময় না এই, এই যে পার্টিকুলার এই যে সোফা চেয়ারটা দেখছো, মাঝে মধ্যে না এটা ভরে যায়। কিসে বলতো, হয়তো মন পড়ে আসলো, সেখানে এসে ব্যাগটা রেখে দিল, হয়তো বা মনের বাপি কোনো জামা কাপড় পরলো খুললো এখানেই রেখে দিল। এই করে করে না জায়গাগুলো বড্ড অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে যায়। সেই কারণে আমি চেষ্টা করি সব সময়ের জন্য, মানে আমার হাতটা যখন ফাঁকা থাকে তখন এই জায়গাগুলো একটু গুছিয়ে রাখার। কি বলতো, বেশি দেখবে এই যে সোফা চেয়ার ঘরের মধ্যে এরকম কোনায় যে, যে জিনিসটা থাকে তার মধ্যে দেখবে মানুষ জিনিসপত্র একটু হয়তো খুলে খালে এসে রেখে দিল। এই করতে করতেই কিন্তু ঘরদোরটা সারা দিনের মধ্যে আবারও অগোছালো হয়ে যায়। যাই হোক, ঘরের সমস্ত জিনিসপত্রগুলো একটু টুকটাক করে ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আয়নার সামনে দেখছো একটা প্লাস্টিক ঝুলছে, এটাতে কি আছে বলো তো? এটা আর কি সামনেই রেখেছি, ইচ্ছা করেই ওভাবে ঝুলিয়ে রেখেছি, কারণ যাতে আর কি টপ করে পাওয়া যায়। একটা এখন চলছে ব্যাপার হচ্ছে ভোটের ওই এসআইআর বলে একটা ব্যাপার চলছে, তো সেখানে ওই কাগজপত্র দিয়ে গেছে আমাদের বাড়িতেও, তো সেই সব ফর্মগুলো দিয়ে গেছে যেগুলো, সেগুলো ফিল আপ করতে হবে, তাই হাতের সামনে রেখে দিয়েছি। মনের বাপি সময় মতো আর কি করে নেবে। তো মাঝে মধ্যে এটা ওটা দরকার পড়ছে, তো ওই আমায় কাজ করতে করতে এসে না মাঝে মধ্যে ওই সমস্তটা বার করে দিতে হচ্ছে, তাই একটা প্লাস্টিকে ভরে সমস্ত ডকুমেন্টস সহ ওই ফর্মগুলো রেখে দিয়েছি ওইভাবে। যাই হোক, ও ঘরের বিছানাটা তো দেখলেই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছিলাম। আবার এই ঘরেও চলে আসলাম, এই ঘরটাও ফাঁকা হয়ে গেছে, তাই এই ঘরে এসে ঘরের বিছানাটাকেও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে গুছিয়ে নিলাম। দুটো ঘরের দুটো বিছানা কিন্তু আমার একদম নিট অ্যান্ড ক্লিন সুন্দরভাবে গোছানো। ওপরের ঘরদোরটা তো আগেই গুছিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়টার দিয়ে চলে এসেছি। তারপর ডাইনিংয়ের কিছু কাজ থাকে সেগুলোও করে নিয়েছি, টেবিলটাকেও ভালো করে মোছা ধোয়া করে নিয়েছি। আর প্রত্যেক দিন এই যে নিয়মগুলো, এগুলো মেনে যদি আমরা ঘরের কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছিয়ে রাখা সম্ভব। আর এখন দেখো ঘরদোরটা তো ঝাড় দিচ্ছি, তারপর কিন্তু ঘরদোরটা মুছে নেবো। আমি চেষ্টা করি ঘরটা ঝাড় দিয়েই সঙ্গে সঙ্গে মুছে নেওয়ার। তার কারণ কি বলতো, এই যে আমি যদি একবার ফেলে রাখি ঘর মোছাটা, তাহলে না গিয়ে দেখি অনেকটা বেলা হয়ে যাচ্ছে ঘরদোরটা মোছামুছি করতে। আর অনেকটা বেলা হয়ে গেলে কিন্তু তখন আবার একটা অসুবিধা হয়ে যায়, স্নান করতেও এইদিকে দেরি হয়ে যায়। আর মানে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিলে আমার মনে হয় সারা দিনের যত কাজ আছে তার মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ তোমার কমপ্লিট হয়ে যাবে।
যাই হোক, এখন ঝাড়টার দেওয়া হয়ে গেছে। আর এই সাইডটা করে তো একটু জুতো টুতো খুলে রাখা হয়, তাই ওগুলোকেও একটু ঠিকঠাক করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিলাম। এখন কিন্তু আমার ঘরদোর পুরোটাই নিট অ্যান্ড ক্লিন, সুন্দরভাবে গোছানো পরিপাটি ঘর। যাই হোক, ঝাড়টার দিয়ে তারপর বললামই তো মুছে নেবো। তো তোমরা যারা এখনও অবধি আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলি, আমার ভিডিওটি যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর তোমরা যদি কেউ আমার আজকে চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। আর এই যে দেখো এখন ঘরদোরগুলো মুছে নিচ্ছি, আর ঘরদোরগুলো মুছলেই কিন্তু আমার মোটামুটি সকালের বাসি কাজ কমপ্লিট হবে। তারপর কিন্তু আছে জল খাবার তৈরি করার পালা, মানে জলখাবারে ওই নয় রুটি হয়, নয় আর কি পরোটা হয়, নয় মুড়ি টুড়ি খাওয়া হয়, এরকম সিম্পল ধরনের খাবারই জলখাবারে করা হয়। আসলে মনের বাপি যখন বাড়ি থাকে তখন কিন্তু উল্টোপাল্টা হাবিজাবি একদমই জলখাবার করা হয় না, তখন কিন্তু একদম এরকম ছিমছাম সিম্পল হয়। আর ওর যখন আবার ডিউটিটা একটু চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু আবার মেয়ের আবদারে এটা সেটা ওটা, ওই হয় পাস্তা নয় চাউমিন, নয় হয়তো একটু এগরোল করলাম, নয় লুচি নয় পরোটা, এইরকম ধরনেরই আর কি মানে হাবিজাবি জলখাবার তখন টিফিনে করতে হয়। মেয়ের বায়না তখন একটু মাঝে মধ্যে করতে তো হয়। আর এখন দেখো মনের বাপি ওই যে এগারোটার সময় একটা ফল খায়, তো সেই কারণে আজকে ড্রাগন ফল ছিল, তো সেটাকেই আর কি ওকে কেটে মানে পিস পিস করে কেটে দিলাম। আর এটা না একজনের বাড়িতে হয়েছিল জানো তো, এই ড্রাগন ফলটা একজনের বাড়িতে হয়েছিল, তো সেই আর কি মানে বাড়িতে গাছে ফল হলে হয় না যেমন আমরা মানুষকে বেশ আনন্দ সহকারে দিই, তো সেভাবেই আর কি আমাদের দিয়েছিল একটা, তো সেটাকেই আর কি পিস পিস করে কেটে নিলাম। এটা শুধু মনের বাপি একা খাবে না, আমরাও কিন্তু এক পিস এক পিস করে খেয়েছিলাম। তবে খুব একটা না মিষ্টি ছিল না জানো তো, মানে একদম গাছ পাকা হলেও খুব একটা মিষ্টি দেখলাম নেই। যাই হোক, ফল টল কেটে জলখাবারটাও এদিকে কমপ্লিট হয়ে গেছিলো। আজকে মুড়ি তরকারি টিফিনে করেছিলাম। আর এখন দেখো ভাত বসিয়ে দিলাম। আর এই যে ছোটো ছোটো যে বক্সগুলো থাকে আর কি ডাল সিদ্ধ করার, এগুলো না অনেক কাজের জানো তো। এগুলোর মধ্যে ভালো করে ডাল ধুয়ে যদি তুমি ভাতের মধ্যে দিয়ে দাও, ভাতের সাথে সাথে কিন্তু ডালটাও সিদ্ধ হয়ে যায়। এইতে করে কি হয় আমার আর কি গ্যাসটাও আর কি অনেকটা সময় বেঁচে যায়। তো এই রকম বুদ্ধি করি মাঝে মাঝে। তো দেখলেই আমি একটু আনাজ কেটে নিচ্ছিলাম আজকের দুপুরের lunch এ কী কী তরকারি করব সেইগুলোর জন্য। আর দেখলে একটা গামছা পেতে তার মধ্যে আনাজ কাটছি। আমার অনেক ভিডিওতে তোমরা এরকম দেখতে পাবে। আসলে কি বলতো, গামছাটা কোনো গামোছা গামছা নয়, গামোছা মাথা মোছা গামছা নয়, এটা অ্যাকচুয়ালি অনেক দিনের আগের একটা গামছা ছিল, সেটা হচ্ছে এরকম কেমন একটা টেরিকট টেরিকট ধরনের, জানো তো, সুতির গামছা না, জল টানতো না। তো এই গামছাটা মানে জল টানতো না, এটা ছোট্ট একটা গামছা, তো এটা আর কি ঠাকুরের ছিল আর কি। তো যেহেতু জলটা খুব একটা টানতো না, তাই না ঠাকুরের কাজেও ব্যবহার করতে পারিনি, কারণ কেনাই হয়েছিল আর কি, মানে বুঝতে পারিনি যে এটা টেরিকটের গামছা হয়ে যাবে। যাই হোক, সেই জন্য মানে ভুলবশতই আর কি কেনা হয়ে গিয়েছিল জিনিসটা। তো ঠাকুরের কাজও তখন করতে পারিনি, কারণ কি বলতো, জল শোক করছিল না আর কি, টানছিল না, সে কারণে সেখান থেকেও আর কি গামছাটা আর কি চলে আসে নিচে। তো প্রথম প্রথম হাতটাতেই মুছতাম আর কি, জল না টানলে ওটাতেই ওটাই করতাম। তারপর এখন একটু নিচে রেখে ওর উপরে আনাজপাতি কাটি, ওটা কোনোভাবেই কিন্তু হাত পা মোছা বা গা মোছা গামছা নয়। রান্না বান্না মোটামুটি এখন কমপ্লিট। দেখলেই তো ভিন্ডির ঝাল করেছিলাম, ডাল করেছিলাম, আর ওই আলু পটল এইসব বাকি ভাজা করেছিলাম। তার মধ্যেই মনের বাপি বাড়ি চলে আসলো। তো আসার পর দেখছি হাতে করে নিয়ে এসেছে একটা কদবেল। তো এই কদবেলটা মাখিয়েই নিয়ে এসেছে ও আর কি, যেখান থেকে কিনেছে সেখান থেকে আর কি মাখিয়েই নিয়ে এসেছে। আমার কাজ হলো এটাকে আরও একবার ভালো করে আমার মতো করে মাখিয়ে নেবো, তারপর কিন্তু একটু রোদ্দুরে দিয়ে নেবো। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরের, এই যে রান্নাবান্না তো বললামই কমপ্লিট হয়ে গেছে সমস্তটাই। এখন রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নেবো, মানে নিট অ্যান্ড ক্লিনভাবে টিপটপভাবে পরিষ্কার করে নেবো। আর রান্না করতে করতে কিন্তু অনেক বাসনই পড়ে, সেগুলোকেও কিন্তু মাজা ধোয়া করতে হবে। তো রান্না হয়ে গেল বলেই যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল তা নয়, রান্না হয়ে যাওয়ার পর কিন্তু রান্নাঘরে আসল কাজ থাকে, মানে রান্নাঘরটা ভালো করে মুছে নেওয়া, গ্যাসটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, চিমনিটা মুছে নেওয়া, তো এই কাজগুলো কিন্তু থেকেই যায়। আর চিমনিটা কিন্তু বেশ অনেক দিন ধরে না ডিপ ক্লিন করা হয়নি জানো তো, তো ভাবছি একবার হাতে সময় নিয়ে একটু ডিপ ক্লিন করে নিতে হবে। মানে এই যে ভিতরের জালতিগুলো আছে এগুলোকে খুলতে হবে, আসলে এগুলো তো আমি খুলতে পারি না, এগুলো অ্যাকচুয়ালি মনের বাপি খুলে পরিষ্কার করে। যাই হোক, কোনোভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতেও হবে এটা। আর এখন দেখো রান্নাঘরটা মোটামুটি গ্যাসের কাজটা আর কি পরিচ্ছন্ন করে নিয়েছি, মোছামুছি করে নিয়েছি। এবার সিঙ্কের উপরে যে কটা বাসনপত্র পড়েছে সেটাকেই আর কি মাজা ধোয়া করে তারপর করে নেবো স্নান। আর এখন রীতিমতো স্নানটাও কমপ্লিট। আর আজকে জানো তো অনেক কাছাকাছি করেছি। আর এই যে দেখছো জামা কাপড়গুলো মনের বাপের, এগুলো কিন্তু আগেই কাচা ধোয়া করে ওপরে মিলে দিয়ে আসা হয়েছে। তারপর কিন্তু এখন স্নান করার সময় এই যে বেড কাভারগুলো কেচে নিলাম, মেয়ের স্কুলের ড্রেস। আগে না রান্না করতে করতেই কাচা হচ্ছিল, আর এখন কিন্তু রান্না করতে করতে কাচ্ছি না, কারণ কি বলতো ওয়েদারটা চেঞ্জ হয়েছে তো, তো বেশ না এখন জামা কাপড়টা ভিজে গেলে সেই জামা কাপড় পরে আর বাকি কাজগুলো করতে পারছি না, কারণ বেশ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এভাবে কাজ করলে কিন্তু নিজের শরীরও অসুস্থ হয়ে পড়বে, তাই ভাবলাম থাক। অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু স্নান করার সময় কাচা ধোয়া করি, কারণ আমি কাচতে কাচতে না প্রচণ্ড পরিমাণে ভিজে যাই, জানি না কেন, যতই ভাবি সাবধানে করবো ভিজ, মানে যাতে না কি আমি নিজে ভিজি, কিন্তু জানি না আমি প্রচণ্ড পরিমাণে কাচাকাচি করতে করতে ভিজে যাই। সেই কারণে ভাবলাম একদম স্নান টান করার সময় কাচা ধোয়া করে নেবো। আর স্নান করতে যেহেতু আমি একটু বেলা করি, মানে সমস্ত কাজ একদম সাপটে গুছিয়ে করে স্নান করতে যাই, তাই কিন্তু একটু বেলা হয়েই যায়। আর বেশি বেলায় এখন কাচা ধোয়া করলে কিন্তু জামা কাপড় কিন্তু শুকাবে না, যেগুলো একটু মোটা ধরনের সেগুলো কিন্তু শোকাতে চায় না। মানে একটু বেলা হয়ে গেলে এখন তো শীতকাল, তাই খুব তাড়াতাড়ি রোদটাও চলে যায়, তাই কিন্তু জামা কাপড়গুলো ঠিকঠাক করে শোকাতে চায় না। মানে দুটো করে বেড কাভার, দুটো করে পিলো কাভার সমস্ত কিন্তু কাচা ধোয়া করে নিয়েছি। আর এই বেড কাভারটা তুলেছিলাম আর কি একদিন আগেই, তো সেই দিনকে আর কি কাচা ধোয়া করতে পারিনি, একটু কাজের চাপ ছিল। তো আজকে যেহেতু শনিবার, রান্নাবান্নার তেমন একটা খুব একটা হুড়োহুড়ি নেই, তো সেই কারণে ভাবলাম আজকে যখন সময় আছে আজকেই কাচা ধোয়া করে নিই। আর আসছে কাল তো রবিবার, রবিবার দিনকে তো কাজ নেই কাজ নেই করেও কিন্তু অনেক কাজ থাকে জানো তো। মানে রবিবার দিন মনে হয় যে আজকে তো ছুটির দিন, তেমন একটা কোনো কাজ নেই, কিন্তু আমার মনে হয় সারা মানে সপ্তাহের থেকে রবিবার দিনের কাজটা কিন্তু একটু বেশিই থাকে। রবিবার আর বৃহস্পতিবার যতই ছুটির বার হোক না কেন রবিবারটা আমার কাছে কিন্তু রবিবারটা একটা ব্যস্তময় দিন, অন্যতম ব্যস্তময় দিন। মানে রোজকার মতো ব্যস্ততা না থাকলেও একটু অন্যরকম ব্যস্ততা থাকে এই রবিবার দিনকে। তাই ভাবলাম আজকে শনিবার যেহেতু উইকেন্ড আছে, তো আজকেই কাচা ধোয়াটা করে নিই। তো দেখতেই পাচ্ছ দুটো বেড কাভার কেচেছি। আর আমার যেহেতু মেশিন টেশিন ঘরে নেই, মানে কাচা ধোয়া করার যে মেশিন সেগুলো নেই, আমাকে সবটাই কিন্তু হাতেই কাচতে হয়। আর হাতে কাচা ধোয়া করতে বিশাল কিন্তু কষ্ট হয়, বিশেষ করে একটু ভারী বেড কাভার হয়ে গেলে সেটাকে না কাচা ধোয়া করে ম্যানেজ করে জল থেকে ওই যে তুলে নিয়ে আসা, এটাতে কিন্তু সমস্যা হয়ে যায়। যাই হোক, যতই সমস্যা হোক করতে তো হবেই, কারণ নোংরা অপরিষ্কার অপরিচ্ছন্ন আমি একে নিজেদেই নিজেই দেখতে পারি না, তার উপর কিন্তু ফেলেও রাখতে পারবো না। এদিকে দেখো সমস্ত যে কটা দড়ি ছিল আর কি সবটাই কিন্তু ভরে গেছে জামা কাপড়ে। আর যাই হোক দেখা যাক শোকায় কি শোকায় না, যেগুলো শোকাবে সেগুলো গুছিয়ে রাখবা, যেগুলো শোকাবে না সেগুলো ওই এদিক সেদিক মেলে দিতে হবে ঘরের মধ্যেই। তারপর বাকিটা কিন্তু পরের দিন সকালে রোদ উঠলে আবার কিন্তু রোদে মেলে দেবো। যাই হোক দেখো স্নান টান সেরে জামা কাপড় সবটা মেলে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুরের পুজোটা করে নিতে। ফুল দিয়ে ঠাকুর সাজাতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি তোমাদের তো প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি আমার পুজো করতে বেশ কিছুটা সময় চলে যায়, কারণ মা অনেক ফুল তোলে, তো সেই ফুলগুলো দিয়ে আমি ঠাকুর সাজাই। এইতে না কি হয় বলো তো, আমার একটা মানসিক শান্তি হয়। আর ঠাকুরকে সাজানোর পর ঠাকুরের যে বেদিটা থাকে সেটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে। যার যেমনই ঠাকুর রাখার জায়গা হোক না কেন, যার যেমনই ঠাকুর সিংহাসন হোক না কেন, সেটাকে যদি আমরা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তুলি, ঠাকুরকে যদি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তুলি, ফুল চন্দনে যদি ঠাকুরকে সাজিয়ে তুলি, তাহলে কিন্তু সেই যে জায়গাতেই আমাদের ইষ্ট দেবতা থাকুক না কেন সেই জায়গাটাই কিন্তু সমৃদ্ধ হয়ে ওঠে আর সুন্দর হয়ে ওঠে। তো দেখো আমি কিন্তু চন্দন তুলসী পাতা সহযোগে প্রতিদিন এভাবেই কিন্তু পুজোটা সেরে নিই। আর এখন দেখো মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। আজ সোমবার টোমবার না হলেও প্রত্যেক দিন কিন্তু আমি মহাদেবকে এভাবেই স্নান করিয়ে নিই। নন্দী মহারাজ মহাদেবকে স্নান করিয়ে নিয়ে তারপর কিন্তু তাকেও পুজো করে নেবো। তো এখন দেখো ফুল চন্দন দিয়ে কিন্তু আমাদের মহাদেবকেও আর কি সাজিয়ে তুলছি। আর কি বলতো, একটা ছোট্ট না আমার পিতলের ওই বেলপাতা ছিল, সেই বেলপাতাটা কোনোভাবে আর কি হারিয়ে গেছে, ফুলের সাথেই আর কি চলে গেছে হয়তো, তো সেটাকে আর কি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রত্যেক দিন তো বেলপাতা পাওয়া যায় না, তাই একটা কিনে রেখেছিলাম। যাই হোক, নেই যখন তো শুধু ফুল দিয়ে সাজাতে হলো। আর এবারে কিন্তু ফুল নিয়ে আসা হয়েছে, ফুলের সাথে বেলপাতাগুলো মোটেই ভালো ছিল না, মানে তিনটে বেলপাতা তো কোনোটাতেই ছিল না, কোনোটাতে দুটো, কোনোটাতে একটা, মানে এতই শুকনো ছিল বেলপাতাগুলো যে সবই আর কি ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। যাই হোক, দেখো এখন কিন্তু আমার স্নান করার পর ঠাকুর সাজিয়ে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে যাব নিচে। আর এটা কি করে নিচ্ছি বলো তো, আমাদের তো সজনা গাছ আছে, তো সজনা গাছে এখন কিন্তু সজনা ফুল হয়েছে। তো এই সজনা ফুলগুলো তখন আর কি ছাদে উঠি যখন, তো মাঝে মধ্যে মা আমি দুজনে মিলেই আর কি কুড়িয়ে কুড়িয়ে জড়ো করি। আবার কোনো কোনো সময় ডাল থেকেও ভেঙে নিই। আর এটা কিন্তু ডাল থেকেই ভেঙে নেওয়া বেশি, কুড়োনো খুব কম, মানে ছাদের মধ্যে যেটুকু পড়ে আর কি সেটুকুই কুড়িয়ে নিই। নিচ থেকে তো আর কুড়িয়ে নেওয়াটা সম্ভব নয়, কারণ নিচটা অপরিষ্কার থাকে, সেই কারণে নিই না। ছাদে যতটুকু পড়ে ততটুকু নিই, খেতে ইচ্ছা করলে ডাল থেকেই ভেঙে ভেঙে ফুলগুলো নিই। তো এখন দেখো ওই সজনা ফুলের আর কি বড়া করে নিচ্ছি, দারুণ লাগে জানো তো, মুচমুচে করে এই সজনা ফুলের বড়া ভাজা ডাল ভাত খেতে অসম্ভব সুন্দর লাগে। আর যেহেতু শনিবার, তাই কিন্তু একটু ওই সজনা ফুলের মুচমুচে করে বড়া ভেজে নিয়েছিলাম, একদম সিম্পল। তো বড়া টড়াগুলো ভেজে নেওয়ার পর এই তো দেখো এখন lunch করতে বসে গেছি সবাই মিলে। তারপর একটু রেস্ট নিয়ে কিন্তু আবার বেরোতে হবে, মেয়েটাকে মানে নাচের ক্লাসে নিয়ে যাব। তো দেখো মাঠটা খুলেছে যেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো চলে এসেছে খেলতে। তো চলো আজকে ভিডিও এখানেই রাখলাম, তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আজ তবে আসি, টাটা।